Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 10-এর অধ্যায় 5। অধ্যায় 5-এ কি আছে না অনুপাত ও সমানুপাতের অঙ্ক আছে। আজকের কষবো আমরা kose dekhi 5.1, কষবো 1, 2 এবং 3-এর দাগটি। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ও যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা দেখো, এই যে অনুপাত আর সমানুপাতের অঙ্ক করতে হলে তোমাদেরকে প্রথম কয়েকটা বিষয় জেনে নিতে হবে। এসো সেই বিষয়গুলো আমি তোমাদের জানাই। তাহলে দেখো, অনুপাত কাকে বলবো আমরা? একটি রাশি অপর একটি সমজাতীয় রাশির কত গুণ বা কত ভাগ, তাই হলো অনুপাত। ধরো একটি খেলায় অংশগ্রহণ করেছে ছাত্র কত? ছাত্র 50 জন, ছাত্র হচ্ছে 50 জন এবং ছাত্রী 30 জন। তাহলে আমরা এখানে লিখব কি, ছাত্র is two ছাত্রী, ছাত্র অনুপাত, এই যে বিসর্গ এটা হচ্ছে অনুপাতের চিহ্ন, ছাত্রী সমান কত? 50:30। দেখো একে যদি 10 বাই 10 করি তাহলে 10 দিয়ে এখানে ভাগ করছি, তাহলে সমান কত হবে না 5:3, 5:3 হলো। দেখো একেও 10 দিয়ে ভাগ করলাম, একেও 10 দিয়ে ভাগ করলাম, তাহলে 5:3 হলো। এবার দেখো যদি ধরি ছাত্র সংখ্যা এ এবং ছাত্রী সংখ্যা বি, তাহলে আমরা কি লিখতে পারি না এ অনুপাত বি সমান এ বাই বি সমান এ কে বাই বি কে, যেখানে হচ্ছে K not is equal to 0। আবার দেখো এ অনুপাত বি সমান এ কে বাই বি কে, যেখানে K not is equal to 0, এটা লিখতে পারি। দেখো আমরা তাহলে এখান থেকে কি বলতে পারি, দেখো অনুপাতের পদ দুটিকে তাহলে শূন্য বাদে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। এই যে করলাম আমরা, দেখো তাহলে শূন্য বাদে কে is equal to এখানে শূন্য নয়, তাহলে এ কে বাই বি কে অথবা এ কে বাই বি কে সমান এটা করলাম, এটা এ কে আর এ কে এটা গুণ করলাম, তাহলে এ is to B সমান। এবার দেখো আমরা যে এখানে পেয়েছি ধরো 5:3, তাহলে 5কে বলা হচ্ছে পূর্বপদ। কি পদ? পূর্বপদ। এটা হচ্ছে পূর্বপদ। এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে উত্তরপদ। উত্তরপদ। তাহলে 3 সমান কি? উত্তরপদ। এবার দেখো আর কি একটা বিষয় কি না, এই যে 5:3, পূর্বপদ বড়, পূর্বপদ বড়, সেটা কি অনুপাত? গুরু অনুপাত। আবার ধরো 2:7, তাহলে পূর্বপদ ছোট, সেটা লঘু অনুপাত। আবার দেখো এ সমান বি হলে সেটা সাম্যানুপাত, মানে দুটো অনুপাত সমান হলে, যেমন ধরো 2:2 বা 5:5, দুটো অনুপাত যদি সমান হয় পূর্বপদ যা উত্তরপদ তা, তাহলে সেটাকে বলবো আমরা সাম্যানুপাত। আবার ধরো এ গ্রেটার দেন বি বা এ লেস দেন বি হলে আমরা কি বলতে পারি? সেটাকে বলবো আমরা বৈষম্য অনুপাত। মানে যেমন ধরো 3:5 কি 2:1, এগুলো বৈষম্য অনুপাত। আর কি আছে না যৌগিক অনুপাত।
বা মিশ্র অনুপাত। তাহলে ধরো কাকে বলবো না, ধরো 4:4:3, 1:2, 5:6। তাহলে দেখো এর পূর্বপদ এর উত্তরপদ, এর পূর্বপদ এর উত্তরপদ, এর পূর্বপদ এর উত্তরপদ। তাহলে পূর্বপদগুলো গুণ করব, তাহলে 4 গুণ 1 গুণ 5 অনুপাত উত্তর পদগুলো গুণ করব 3 গুণ 2 গুণ 6, তাহলে 20 অনুপাত 6 3 18 দিয়ে 36। এটাকে বলবো আমরা যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। পূর্বপদগুলোর গুণফল অনুপাত উত্তর পদগুলোর গুণফল যেটা পাবো সেই অনুপাতকে বলবো আমরা যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বলবো। তাহলে এবার দেখো kose dekhi 5.1-এ কি আছে, নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সমানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লিখি। তাহলে আমাদের এইগুলো কয়েকটা করি, আমরা করব 3 পর্যন্ত করব বলেছি। তাহলে কষি এসো। তাহলে দেখো বলেছে কি 4 মাস আর 1 বছর 6 মাস, তাহলে 1 বছর 6 মাস গোটাটা আমরা একই এককে আনতে হবে, সমান 1 গুণ 12 যোগ 6, তাহলে কত মাস হলো? 18 মাস হলো। তাহলে এখানে লিখব কি না 4 অনুপাত 18, তাহলে 2 অনুপাত 9। তাহলে এটা দেখো পূর্বপদ ছোট, সুতরাং লঘু অনুপাত। তারপরে দুইয়েরটা দেখো 75 পয়সা অনুপাত 1 টাকা 25 পয়সা, 1 টাকা মানে 100 পয়সা আর 25 পয়সা, তাহলে 125 পয়সা, তার অনুপাত 125, 25 দিয়ে যদি কাটি দেখো ভাগ 25 ভাগ 25, তাহলে 25 3 75, 25 5 125। এটাও দেখো পূর্বপদ ছোট উত্তরপদ বড়, এটাও হচ্ছে লঘু অনুপাত।
তারপরেরটা দেখো 60 সেমি এবং 0.6 মিটার, তাহলে 60 সেমিটা থাকলো, 0.6 দেখো, তাহলে 6 নু মিটারে সেমিতে আসবো আমরা, অথবা এটাকে মিটারে নিয়ে যাব, এ মিটার থেকে সেমিতে আনি, তাহলে দু ঘর মানে 100, তাহলে 0.6 গুণ 100 সমান 600। তাহলে দেখো দশমিকটা এক ঘর এখানে, তাহলে কত 60, তাহলে 60 হলে 1:1, এটা সাম্যানুপাত, এটা সাম্যানুপাত। তারপরেরটা দেখো 1.2 কিগ্রা এবং 60 গ্রাম, তাহলে এটাকে গ্রামে প্রকাশ করব অথবা এটাকে কিগ্রাতে প্রকাশ করব। তাহলে এটাকে গ্রামে যদি প্রকাশ করতে আসি 1.2, কারণ 1000 গ্রামে 1 কিগ্রা সমান কত 12000, একটাই দশমিক, সমান 1200 কিগ্রা। তাহলে আমরা লিখব কি না 1200 অনুপাত, যখনই অনুপাতে বসাবো কোনো একক থাকবে না, এটা তোমরা মনে রাখবে। তাহলে দেখো 60, এটা একটা কাটলো, এবার দেখো 6 2 12 0 আর 6 1 6, তাহলে 20:1, পূর্বপদ বড় উত্তরপদ ছোট, এটা গুরু অনুপাত। তাহলে একের দাগটা আমাদের হয়ে গেল। এবার দুইয়ের দাগে দেখো পি কিগ্রা কিউ গ্রামের অনুপাতটি লিখি, তাহলে পি কিগ্রা কিউ গ্রাম অনুপাতটি লিখি বলেছে। তাহলে দেখো পি কিগ্রা কিউ গ্রাম, তাহলে এটার মতো এই একই দেখো গ্রাম থেকে কিগ্রা থেকে গ্রামে নিয়ে যাব অথবা গ্রাম থেকে কিগ্রাতে, তাহলে পি গুণ 1000 সমান 1000 পি সমান কত 1000 পি। তাহলে অনুপাতে প্রকাশ করতে হলে কি হবে না দেখো প্রথমে 1000 পি গ্রাম এবং কিউ গ্রাম, তাহলে 1000 পি অনুপাত কিউ। পরে দেখো দুইয়ের দাগে কি আছে এক্স দিন ও জেড মাসের অনুপাত। এবার হয় দিনকে মাসে পরিণত করব অথবা মাসকে দিনে পরিণত করব। সব সময় জানবে ছোট এককে আসবে, বড় এককে যে গেলে হবে, কিন্তু বড় এককে যাওয়াটা সমস্যা আছে, কিন্তু ছোট এককে আসাটা সমস্যা কম। তাহলে এক্স দিন জেড মাস, তাহলে এক্স অনুপাত জেড মাস মানে তাহলে জেড গুণ 30 সমান কত 30 জেড। জেড মাস যেহেতু এক মাস সমান 30 দিন, তাই 30 দিয়ে গুণ করলাম সমান 30 জেড। তাহলে এটাই হলো অনুপাত।
তাহলে দেখো এই যে দুইয়েরটাই তাহলে একই এককে আনলাম, তখনই আমাদের অনুপাতে নির্ণয় করা সম্ভব হলো। এবার দেখো 3, একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাতে কি ধরনের অনুপাত হবে লিখি। তাহলে দুইয়ের 3 ধরি অনুপাতটি হচ্ছে এ অনুপাত বি এবং তার ব্যস্ত কত হবে না বি অনুপাত এ হবে। এবার মিশ্র কি হবে না মিশ্র হবে দেখো এ গুণ বি অনুপাত বি গুণ এ সমান এ বি অনুপাত এ বি। তাহলে এটা কি হলো? সাম্যানুপাত হলো। এবার দেখো না আমরা যদি অঙ্কের ক্ষেত্রে ধরি ধরো, তাহলে একটি অনুপাত 2 অনুপাত 3, তার ব্যস্ত মানে উল্টে যাবে 3 অনুপাত 2। এবার মিশ্র কি বলছি আমরা যৌগিক দেখেছি, পূর্বপদ গুণ পূর্বপদ, উত্তরপদ গুণ উত্তরপদ। তাহলে 2 গুণ 3 অনুপাত 3 গুণ 2, তাহলে 6 অনুপাত 6, তাহলে সমান কি 1 অনুপাত 1। দেখো সাম্যানুপাত হয়েছে। তাহলে এটা মনে রাখতে হবে আমাদের, একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত করলে বা যৌগিক অনুপাত করলে সেটা সাম্যানুপাত হবে। এবার চারের দাগটা দেখো A by B is to C, B by C অনুপাত এ, সি বাই এ অনুপাত বি এর মিশ্র অনুপাত নির্ণয় করি। তাহলে দেখো তিনটি অনুপাত আছে, তাহলে এর পূর্বপদ পূর্বপদ পূর্বপদ, তাহলে এ বাই বি গুণ বি বাই সি গুণ সি বাই এ, পূর্বপদগুলির গুণফল অনুপাত। এবার উত্তর পদগুলির গুণফল সি গুণ এ গুণ বি, এটা এটা কাটলো, এটা এটা কাটলো, তাহলে থাকলো কি, এবং এটা এটাও কাটলো, এর সব কেটে গেছে, মানে ভগ্নাংশের ক্ষেত্রে 1 আছে, এটাও একটা ভগ্নাংশ হতো। আর এধারে কি থাকলো এ বি সি, সাজিয়ে অ্যালফাবেট অনুযায়ী সাজিয়ে নিলাম। তারপরে পাঁচে কি আছে দেখো এক্স স্কোয়ার অনুপাত ওয়াই জেড এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত এক্স ওয়াই অনুপাত জেড স্কোয়ার হবে হিসাব করে লিখি। তাহলে দেখো এটা হচ্ছে মিশ্র অনুপাত হয়েছে এক্স স্কোয়ার অনুপাত ওয়াই জেড এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত হবে এটা, তাহলে এটার সঙ্গে আরেকটা করলে এটা গুণফল হয়েছে, তাহলে এটা যদি ভাগ করি আমরা, তাহলে দেখো দুইয়ের 5, তাহলে X square X Y by X square অনুপাত Z square by Y Z. এবার দেখো এর একটা এক্স একটা এক্স কেটে গেল, তাহলে থাকলো কি শুধু এক্স। এর একটা জেড একটা জেড কেটে গেল, থাকলো কি এখানে শুধু জেড। তাহলে দেখো এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে থাকলো কি ওয়াইয়ের সঙ্গে ওয়াই গুণ হলো, তাহলে সমান ওয়াই স্কোয়ার, আর এটার এখানে এক্স এখানে জেড, অনুপাত এক্স জেড, এটা পেলাম আমরা। তারপরে দেখো ছয়ের দাগে কি আছে, এক্স স্কোয়ার অনুপাত Y Z by X, Y square অনুপাত Z X by Y, Z square অনুপাত ওয়াই এক্স বাই জেড। অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত নির্ণয় করি। মানে এগুলোকে প্রথমে ব্যস্ত করতে হবে, তারপরে পূর্বপদগুলিকে পূর্বপদের সঙ্গে গুণ করতে হবে এবং উত্তরপদগুলি উত্তরপদে গুণ করতে হবে, উত্তরপদগুলি গুণ করতে হবে। তাহলে দেখো প্রথমটা কি আছে, তাহলে দেখো এটার ব্যস্ত অনুপাত কি হবে না ওয়াই জেড বাই এক্স অনুপাত এক্স স্কোয়ার। এটার ব্যস্ত অনুপাত কি হবে না জেড এক্স বাই ওয়াই অনুপাত ওয়াই স্কোয়ার। এটার ব্যস্ত অনুপাত কি হবে না ওয়াই এক্স বাই জেড অনুপাত জেড স্কোয়ার। এবার দেখো পূর্বপদগুলি, এটা পূর্বপদ, এটা পূর্বপদ, এটা পূর্বপদ, তাহলে ওয়াই জেড বাই এক্স গুণ জেড এক্স বাই ওয়াই গুণ ওয়াই এক্স বাই জেড অনুপাত এক্স স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার গুণ জেড স্কোয়ার। তাহলে এবার দেখো, তাহলে এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, তাহলে কি থাকলো দেখো না থাকলো এক্স ওয়াই জেড অনুপাত X square Y square Z square. এবার দেখো এটাকে যদি আবার কাটি, দেখো X Y Z by X square Y square Z square, একটা এক্স থাকলো, একটা ওয়াই থাকলো, একটা জেড থাকলো, তাহলে এভাবে কাটাকাটি কাটে 1:2 কী থাকবে এক্স ওয়াই জেড। এবার তিনের দাগে নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করি। তাহলে এগুলো দুটো আছে, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত আমরা নির্ণয় করি এসো।
তাহলে দেখো 4:5, 5:7 এবং 9:11, পূর্বপদ পূর্বপদ পূর্বপদ, তাহলে 4 × 5 × 9 অনুপাত 5 × 7 × 11। সোজাসুজি দেখো গুণ করলাম না, তাহলে দেখো অনুপাতে এভাবে কাটা যায়, দেখো এটা এটা কেটে দিলাম, তাহলে 9 4 36 আর 11 7 77, তাহলে মিশ্র অনুপাতটা পেয়ে গেলাম। এবার দেখো 3-এর 2-এরটা, এটা একটি অনুপাত, এটি একটি অনুপাত এবং এটি একটি অনুপাত, এদেরকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে বলেছে। সব থেকে সহজ পদ্ধতিতে যদি আমরা মিশ্র অনুপাতে প্রকাশ করি তাহলে দেখো পূর্বপদগুলো আমরা উপরে সাজিয়ে নিয়ে এসো, এক্স প্লাস ওয়াই গুণ x square plus y square গুণ এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের স্কোয়ার বাই কী দেবো, উত্তর পদগুলো দেখো x minus y x plus y এর হোল স্কোয়ার আর x to the power 4 minus y to the power 4। এবার দেখো এগুলোকে একটু ভাঙিয়ে এসো, তাহলে এক্স প্লাস ওয়াই আমাদের থাকলো, x square plus y square আমাদের থাকলো। এবার এটাকে দেখো, এটাকে যদি ভাঙি x square minus y square আর x square minus y square whole, এই যে হোল স্কোয়ার আছে মানে দুটোতে ভাঙলাম এটাকে। আর নিচেরটা দেখো x minus y into x plus y আর এক্স প্লাস ওয়াই, এটাও হোল স্কোয়ার আছে বলে দেখো দুটোতে ভাঙলাম। তারপরেরটা দেখো, তাহলে এক্স স্কোয়ারের স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের স্কোয়ার, তাহলে দেখো সমান, তাহলে উপরেরটা যেমন আছে তেমন ভাঙবো না, একটাকে ভেঙে নেবো আমরা। তাহলে x plus y into x square plus y square, এটাকে যদি ভাঙি x plus y into x minus y, এটাকে যদি ভাঙি x plus y into x minus y, ভাঙলাম x minus y into x plus y into x plus y into x square minus y square আর X square plus Y square সমান সমান, দেখো এটা একটু ছোট করে দিলে হয়, তাই না? দেখো এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম। এবার দেখো এটা এটা কেটে দিলাম। এবার X plus Y into X minus Y, A plus B into A minus B সমান কি A square minus B square. এটা আছে, তাহলে এটা এটা কেটে দিলাম, তাহলে কি 1/1। তাহলে অনুপাতটি আমরা কি বললাম 1:1। এটি একটি কি অনুপাত? এটি একটি সাম্যানুপাত। আশা করি তোমরা বুঝতে পারলে।